নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন এটা আমি কি বানাচ্ছি। এটা হলো বাঙালির সবথেকে প্রিয় জিনিস sukto, dudh sukto, যেটাকে দুধ শুক্তও বলে, মোট কথা sukto। তো আজকে আমি sukto-র রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখানে আমি কালো আর সাদা সর্ষে, আপনারা যে কোনো সর্ষে নিলেই হবে, তার সঙ্গে পোস্ত দু চামচ আর এক চামচ সর্ষে আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য এটাকে আগে দেখিয়ে দিলাম। এবার আমি একটা শুকনো কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ চামচ রাঁধুনি আর এক চামচ আমি পাঁচ ফোড়ন দেবো। এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে এটাকে কম স্টিমে শুকনো খোলায় ভালো করে নেড়ে নেবো। আমি এখানে পাঁচ ফোড়নের মধ্যে জিরেটা একদমই কম ছিল বলে একটু উপর থেকে একটু অল্প জিরে অ্যাড করে দিলাম, গোটা জিরে, কারণ পাঁচ ফোড়নের মধ্যে অনেক সময় জিরে থাকেই না। আর তার মধ্যে একটু যেই ভাজা ভাজা মতো হয়ে গেল, তার মধ্যে অল্প মানে হাফ চামচেরও কম একটু সর্ষে আমি ওর মধ্যে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসটা অন করে সর্ষেটা দিইনি, গ্যাসটা বন্ধ করে সর্ষেটা দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে ঠান্ডা করে এটার গুঁড়ো করে রেখে দেবো। আর এখানে কড়াইতে অনেকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, কারণ সবজিগুলোও ভাজতে লাগবে। সবার প্রথমে আমি এখানে বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এটা হাতে তৈরি বড়ি, বড়িগুলোকে ভেজে তুলে নেবো। ঘরের তৈরি বড়ি এটা। বড়িগুলো বেশ লাল লাল করে ভাজা হবে, লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর আমি সবজিগুলোকে ভাজবো। এখানে আমি অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমি করলাগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি তিনটে করলা নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর করলার অবশ্যই ওপরের যে চোকলাটা একটু ফেলে দেবেন আর ভেতরে বীজটা ফেলে দেবেন। ওপরের চোকলাটা ফেলে দিলে কি হয়, তেতো ভাবটা কম হয়ে যায়। হুম, আমরা সবসময় ওপরের চোকলাটা ছাড়িয়ে তারপর করলা করলা রান্না করি। করলার মধ্যে অল্প একটু লবণ দিয়ে আমি ভালো করলাটা বেশ লাল লাল করে একটু ভেজে তুলে নেব। এরপরে আমি এর মধ্যে বেগুনটা ভেজে নেব, কারণ বেগুন তো ভেজেই দিতে লাগবে, এরকম মানে কেটেই দিয়ে দিলে হবে না, বেগুনটা একটু ভেজে তুলে রাখতে লাগবে। তার জন্য আমি বেগুনে অল্প লবণ দিয়ে বেগুনটাও ভেজে উঠিয়ে নেব। ওদিকে সব মশলাগুলো আমি গুঁড়ো করে রেডি করে রেখেছি। সর্ষে পোস্ত আর তার মধ্যে রাঁধুনি সর্ষে আর পাঁচ ফোড়নের গুঁড়ো ঠান্ডা করে সব গুঁড়িয়ে রেডি করে রেখেছি। বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, বেগুন আমি এখানে কোনো রকম হলুদ ইউজ করছি না, আর হলুদ দেবেন না, sukto-র মধ্যে হলুদ দিলে ঠিক ভালো লাগে না, তাই আমি এখানে কোনো হলুদ ইউজ করিনি। শুধু।